হ্যালো বন্ধুরা, স্বাগতম আরও নতুন একটা এপিসোডে। অনেক ভাইয়েরা আমার কাছে প্রশ্ন করে থাকেন, পিরিয়ডের সময় শারীরিক সম্পর্ক উচিত না অনুচিত। আজ ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরোপুরি পরিষ্কার হয়ে যাবেন যে আসলে শারীরিক সম্পর্ক পিরিয়ড অবস্থায় শারীরিক সম্পর্ক করা যায় কিনা। চিকিৎসক বিজ্ঞানিকরা মনে করেন পিরিয়ড চলাকালীন সময়ে শারীরিক সম্পর্কে ইনফেকশন হতে পারে। মাসিকের সময় জরায়ু ও যোনির অম্লভাব থাকে না, তাই এটি খুব সহজেই রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। এছাড়াও হিন্দু ধর্ম অনুসারে বা ইসলামের দৃষ্টিতেও পিরিয়ডের সময় যৌন মিলন সম্পূর্ণ নিষেধ। তবে সম্প্রতি ভারতীয় এক গবেষণায় বলেছেন, পিরিয়ডের সঙ্গে শারীরিক সম্পর্কের কোনো শত্রুতা নেই, বরং পিরিয়ড চলাকালীন শারীরিক সম্পর্ক স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। ঋতুমতী অবস্থায় যৌনতার দুর্দান্ত চারটি সুফল রয়েছে। ভারতীয় গণমাধ্যম G20 এর খবরে বলা হয়, পিরিয়ডের সময় প্রচুর জ্বালা যন্ত্রণা হয়ে থাকে, পেটে কোমরে অসহ্য যন্ত্রণা যেন জমাট বেঁধে রয়েছে, কোনো নড়নচড়ন নেই, সেই সময় আরাম দিতে পারে এই যৌনতা। এছাড়াও পিরিয়ডের সময় অনেক সময় অনেকের খিঁচুনি হয়। শারীরিক সম্পর্ক তখন অব্যর্থ ওষুধের মতন কাজ করে। সেক্সের পর শরীর ও মন অনেকখানি রিল্যাক্স হয়ে যায়, সেটা খিঁচুনি অনেকাংশে কমে যায়। পিরিয়ড চলাকালীন সময়ে অনেকের মানসিক অবসাদে ভোগেন। দেখা যায় মানসিক চাপ, বিশেষ করে যখন যন্ত্রণা হয় তখন মেজাজ খিটখিটে হয়ে যায়। সঙ্গীর সঙ্গে যৌনতা সেই মানসিক চাপ অনেকটাই দূর করে। ভারতীয় এই গবেষণা বিপরীত মত বিশ্বের অনেক বড় বড় চিকিৎসা বিজ্ঞানিকরা। বিবিসির খবরে বলা হয়, আইসিডিইউ আরবির চালানো ন্যাশনাল হাইজিন সার্ভেতে বলা হয়েছে, পিরিয়ড সময় পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্য ঝুঁকি নিয়ে প্রায় কোনো ধরনের নাই বেশিরভাগ নারীর। এই সময় কোনোভাবেই এক কাপড় পরিষ্কার করে একাধিকবার ব্যবহার করা যাবে না। পিরিয়ডের সময় শরীর থেকে যে রক্ত প্রবাহিত হয় তার মধ্যে ব্যাকটেরিয়া থাকে। বৈজ্ঞানিকরা মনে করেন মাসিকের সময় জরায়ু ও যোনির অম্লভাব থাকে না, তাই এটি খুব সহজে রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। পিরিয়ডের সময় শারীরিক সম্পর্ক হলে নারীদের জরায়ুতে ইনফেকশন হতে পারে। পিরিয়ড চলাকালীন শারীরিক সম্পর্ক হলে পিরিয়ডের যে রক্ত শরীরের ভিতর থেকে বের হয় সেটি অন্য কোনো অংশে ঢুকে জমাট বেঁধে যেতে পারে। এতে হতে পারে বিভিন্ন ধরনের রোগ। এছাড়া পিরিয়ডের সময় শারীরিক সম্পর্ক হলে রক্তপাত স্বাভাবিকের চেয়ে তুলনামূলকভাবে বেশিও হতে পারে। তাই পিরিয়ডের চলাকালীন শারীরিক সম্পর্ক না করাই বেশি ভালো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং নিত্য নতুন টিপস পেতে অবশ্যই বন্ধুরা চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই বন্ধুরা পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও।